নমস্কার সবাইকে, Knowledge Germination-এর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই ভিডিওটা খুব স্পেসিফিক তাদের জন্য যাদের সামনে একটা বড় পরীক্ষা আসতে চলেছে। আমি ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের টার্গেট করছি এই ভিডিওতে, ঠিক আছে? তোমরা যারা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট বা যারা ইলেভেনের স্টুডেন্ট, যারা দেখছো এই ভিডিওটা, যারা যাদের জীবনে একটা বড় পরীক্ষা আসতে চলেছে, তারা তাদের প্রিপারেশনটা কিভাবে করবে একটা ছোট্ট সারসংক্ষেপ আমি বলার চেষ্টা করছি। তাদের পুরো প্রিপারেশনটা তো আমি আমি ভিডিওটা খুব একটা বড় করব না, নাহলে হয়তো অনেক বড় একটা ভিডিও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কেন কি টপিকটাই এত ইম্পর্ট্যান্ট একটা টপিক। আমি যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে যে তোমাদের মুষ্টিমেয় কিছু দু তিনটা পয়েন্টের মধ্যে দিয়ে, মানে কে কী পথে হাঁটছো, মানে সে সঠিক পথে হাঁটছো না বেবাগা হয়েছো কোনো রকমভাবে, মানে পথ ভুল করেছো, সেইটাই পয়েন্ট অনুযায়ী তুমি মিলিয়ে দেখে নিও। যদি মনে হচ্ছে যে আমার পয়েন্ট অনুযায়ী ঠিকঠাক চলছে, বেটার কিছু করছো, ঠিক আছে, মানে তুমি এটার থেকে বেটারও করতে পারো, এইটার মতন করতে পারো, এর থেকে নিচে করো না, ঠিক আছে? তো আমি পয়েন্ট ওয়াইজ তোমাদেরকে একটু বলার চেষ্টা করছি যে তুমি একজন ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, তোমার সামনে মোস্ট প্রবাবলি মার্চে বা ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা আছে, ঠিক আছে? তুমি ফাইনাল দেবে, তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে তোমার বায়োলজি আছে বিশেষ করে, অন্য সাবজেক্টরাও কিন্তু এই যে পদ্ধতিটা বলছি সেটা আর্টসের স্টুডেন্টরাও নিজেদের যদি অ্যাডাপ্ট করো, মানে এটা এমন কিছু বলবো যেখানে অ্যাডাপ্টেশনটা ম্যাটার করে যাচ্ছে, যে তুমি ওইভাবে যদি অ্যাডাপ্ট করো তো এটা একটা পদ্ধতি, তুমি ভালো র্যাঙ্ক করতে পারবে, ঠিক আছে? তো তুমি আজকে আগস্ট চলছে, ঠিক আছে, দীর্ঘ আমার যতদূর মনে আছে আমার নিজেরই টুয়েলভের ব্যাচ আমি শুরু করেছি মার্চে সম্ভবত, ঠিক আছে, মার্চে শুরু করেছি, March April May June July অবধি হয়ে গেল। বেশ ভালো, বেশ কয়েকটা চ্যাপ্টার শেষও হয়ে গেছে, ছটা সাতটা চ্যাপ্টার আমাদের হয়ে গেছে এবং খুব ভালোভাবে ভাস্টলি আমরা ডিটেলসে পড়েছি, বাকি কিছু আছে হয়ে যাবে। তো তুমিও তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো, তুমি যেমনই স্টুডেন্ট কোথাও না কোথাও পড়ছো নিশ্চয়ই, ক্লাস টুয়েলভের সিলেবাসটা এতই ভাস্ট যে তুমি বিশেষ করে বায়োলজিটা কেউ যদি ভাবছো নিজে পড়ছো তো একটু চিন্তার বিষয়, কেন কি এইখানে বায়োলজিতে অনেক কিছু ইন্ট্রোডিউস হয়েছে নতুন জিনিস, হ্যাঁ, মানে তুমি যেটা হয়তো ভাবছো যে ক্লাস টেনে ছিল আমার টুয়েলভেও আছে, অ্যাকচুয়ালি সেটা তোমাকে একদমই বোকা বানানো হচ্ছে। সেই জিনিসটা হয়তো নামে আছে, মেন্ডেলিজম নামে আছে, বাট তুমি এখানে তার অন্য একটা রূপ দেখতে পাবে। সো ক্লাস টুয়েলভের বায়োলজি সিলেবাস বিশেষ করে আমি মনে করি যে এখানে কিন্তু অনেক কিছু লাইফ টাইম শেখার মতন জিনিস আছে, যেটা তুমি এইখানেই প্রথমবার শিখবে এবং তোমার সারা জীবন কেউ যদি বায়োলজি নিয়ে কাজ করে সে আপ টু মানে জেনারেল লাইনে পড়লে তার আপ টু মাস্টার ডিগ্রি, আর কেউ যদি লাইন ধরে পড়ে নিট, কেউ যদি টেকনোলজি বায়োটেকনোলজি নিয়ে মানে ডাক্তারি লাইনেই যাক বা এই টেকনোলজি লাইনেই যাক, সেখানে কিন্তু তার সারা জীবন কাজে লেগে যাবে ক্লাস টুয়েলভের সিলেবাস। মাইন্ড it, আমি কিন্তু বারবার বলছি যে এই জায়গাটা ক্লাস টুয়েলভের জায়গাটা, বিশেষ করে টেকনোলজিতে যারা যেতে চাইছো বা এই যে যারা কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে চাইছো এবং তারপর মেডিকেল লাইনে এবং আরও বাকি যে লাইনটা আছে আমাদের, ঠিক আছে, নার্সিং লাইন ইত্যাদিতে যেতে চাইছো, তাদের জন্য কিন্তু ক্লাস টুয়েলভের সিলেবাস খুব ইম্পর্ট্যান্ট। দেখো ক্লাস ইলেভেনের ফিজিওলজি, বিশেষ করে অ্যানিম্যাল ফিজিওলজিটা মেডিকেল লাইনে এবং নার্সিং লাইনে খুবই দরকার, তার কোনো দুমত নেই। পুরো বায়োলজিটাই একটা প্যাকেজ, যেটা তুমি যে লাইন নিয়ে পড়বে সবটাতেই লাগে, কিন্তু তার মধ্যে কিছু কিছু জায়গা আছে, অমুক ফিল্ডে অমুক লাগবে, বটনি ফিল্ডে এটা লাগবে, জুলজি ফিল্ডে এটা লাগবে, ফিজিওলজি ফিল্ডে এটা লাগবে, মেডিকেলে গেলে এইরকম, টেকনোলজিতে গেলে এইরকম। অবশ্যই টেকনোলজিতে গেলে টুয়েলভের জায়গাটা বেশি পাবে। সব মিলিয়ে আমি যেটা মনে করি যে টুয়েলভের জায়গাটাকে বাদ দেওয়া যাবে না, তুমি যে ফিল্ডেই যাও যেভাবেই যাও। এখন গল্প হচ্ছে যে দুটো ভাবে আমি বলছি, ঠিক আছে। এক তো তোমার যে সিলেবাসটা রয়েছে তুমি সেটা কমপ্লিট করবে কি করে। আমার কাছে অনেকে অনেক রকম বলে যে এক তো টুয়েলভের সিলেবাসটা বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে পড়ান, ঠিক আছে। তো কিছু মানুষ প্রশ্ন উত্তর দিয়ে কমপ্লিট করে দেন, কিছু মানুষ ডিটেলসে যাচ্ছেন, চ্যাপ্টারের ভেতরে ঢুকবার চেষ্টা করছেন, আমি টিচারদের বলছি, ঠিক আছে। দেখো চ্যাপ্টারগুলো এমন যে প্রশ্ন পাঁচটা, একটা চ্যাপ্টার থেকে পাঁচটা প্রশ্ন, ছটা সব প্রশ্ন করে নিলে আর হয়ে গেল। এই যে কনসেপ্টটা, এটা ওর্স্ট কনসেপ্ট, এর চাইতে খারাপ কনসেপ্ট হতেই পারে না। অ্যাজ এ স্টুডেন্ট আগস্ট অবধি যদি তুমি এই কনসেপ্টে চলছো, বাবা আমার খুব খারাপভাবে এগোচ্ছ। দেখো তুমি দু ধরনের স্টুডেন্ট হতে পারো, তুমি যে দেখছো, হয় তুমি শুধু এইচএসটাকে টার্গেট করে বসে আছো, নয় তুমি এইচএস এবং কম্পিটিটিভ, কম্পিটিটিভের মধ্যে তুমি হয়তো এই বছরটাকে ধরেছো, কিংবা তুমি ধরে বসে আছো যে তোমার পরের বছরও দিতে পারো, সেটা তোমার ব্যাপার, বাট কম্পিটিটিভ তোমার কিন্তু মাথার মধ্যে রয়েছে, ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে যে যদি এইচএস এবং কম্পিটিটিভ আছে মাথায়, তা সত্ত্বেও তোমাকে পুরো চ্যাপ্টার পড়তে হবে টুয়েলভে, কেন কি টুয়েলভের যে এইচএসের যে তোমার কোয়েশ্চেন প্যাটার্ন, সেখানে চোদ্দো থেকে পনেরো নম্বরের তোমার এমসিকিউ থাকে, পাঁচটা না এক নম্বরের প্রশ্ন থাকে পাঁচটা, ঠিক আছে। এক নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্নে four plus one, three plus two এর কনসেপ্টে তোমাদের প্রশ্নটা বানানো হয়, যার মধ্যে যে চোদ্দো পনেরোটা এমসিকিউ থাকে সেটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। এবং যদি কেউ মনে করছো যে খুব সহজ এমসিকিউ আসবে, আসে না, ঠিক আছে। সহজই হয় তাদের জন্য যারা এক একটা চ্যাপ্টারকে গুছিয়ে সুন্দর করে পড়ে রেখেছে। এখন এই জায়গায় আমার বক্তব্য হচ্ছে, যারা বায়োলজি পড়ছো তারা জানো যে ক্লাস টুয়েলভের কিছু ইউনিট রয়েছে, ঠিক আছে, যেখানে জেনেটিক্স রয়েছে, ঠিক আছে, বংশগতি রয়েছে, তারপরের চ্যাপ্টারটা জেনেটিক্সের সেকেন্ড চ্যাপ্টার, এখানে বায়োটেকনোলজি রয়েছে, ঠিক আছে, এখানে ওই মাইক্রোবস রয়েছে, ঠিক আছে, হেলথ রয়েছে, এইসব চ্যাপ্টারগুলো রয়েছে যেগুলো কিন্তু কনসেপচুয়াল। হুম, আমি রিপ্রোডাকশানটাকে বাদ দিলাম, রিপ্রোডাকশানের প্রচুর জায়গা রয়েছে, কনসেপচুয়াল তো বটেই, আমি এই জন্য একটু পরে বলছি রিপ্রোডাকশানের জায়গাটা, রিপ্রোডাকশন ভীষণ ভাইটাল, কিন্তু তা সত্ত্বেও একদমই রিপ্রোডাকশানটা তাও মানুষ রিডিং পড়েও শেষ করে দিতে পারে, এরকম আমি উদাহরণ দেখেছি আগে। কিন্তু জেনেটিক্সের মতন জায়গা, বায়োটেকনোলজির মতো জায়গা, জেনেটিক্সের সেকেন্ড চ্যাপ্টারের মতো জায়গা, যেখানে ফিঙ্গার ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং আছে, যেখানে ল্যাক অপেরন আছে, যেখানে মেন্ডেলিজম আছে, যেখানে এক সংকর দ্বিসংকর ত্রিসংকর জনন আছে, সেই সব জায়গা যেখানে ক্রোমোজোমাল ইনহেরিটেন্স থিওরি আছে, সেই সব জায়গাগুলো তোমাকে ভিতর থেকে পড়ে নিজের থেকে সে বুঝে যেতে হবে। এবার তুমি কিভাবে এই জায়গাটা কমপ্লিট করবে, সিলেবাসের এই জায়গাটা, এই চ্যাপ্টারটা দেখো, এই জায়গাটা আমি তোমাকে গাইড করছি, তুমি অ্যাজ এ স্টুডেন্ট তুমি কি করবে, যে তুমি যে কোনো টিচারের কাছে পড়ছো, তুমি দেখো সেই টিচার যদি এই সিলেবাসটা এই জায়গাটা বুঝিয়ে যদি কমপ্লিট করে দিচ্ছেন তো ভালো, আদারওয়াইজ যে জায়গাগুলো আমি বলছি সেই চ্যাপ্টারগুলোর তুমি কন্টেন্ট দেখবে, কি কি চ্যাপ্টারের ভেতরে কি কি টপিক আছে, ঠিক আছে। যেমন জেনেটিক্সের সেকেন্ড চ্যাপ্টারে তোমার রেপ্লিকেশন আছে, ট্রান্সক্রিপশন আছে, ট্রান্সলেশন আছে, সেন্ট্রাল ডগমা, জেনেটিক কোড, ঠিক আছে। আচ্ছা, তার সাথে আছে ল্যাক অপেরন আছে, ঠিক আছে, তার সাথে আছে তোমার ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং আছে, আরও দু একটা হয়তো বাদ চলে যাচ্ছে। তো এই জায়গাগুলো এ ভীষণ একটা ভাইটাল এবং ভীষণ একটা বোঝার জায়গা আছে। তুমি দায়িত্ব নিয়ে ইউটিউবে হোক গুগলে হোক সার্চ করবে, বা নিজের বই একটা সহজ টেক্সট বুককে খুলবে, জায়গাটা পড়বে, সেটা খাতায় নোটস বানাবে, বুঝতে পারছো ভালো, আবার পড়বে, আবার ইউটিউবে সার্চ করবে। দেখো আজকের ডেটে ইউটিউবটা সত্যি তুমি আমাকে খুঁজে পেয়েছো, তুমি আরও কাউকে খুঁজে পাবে। আমার চ্যানেলে স্পেসিফিক এই টপিকের হয়তো ভিডিও নেই, বা হয়তো আছে, যেমনি চ্যানেলে তুমি খুঁজলে জেনেটিক্সের একটা প্লে লিস্ট পাবে, সেখানে জেনেটিক্সের অনেক অনেক প্রচুর ভিডিও আছে, পঁচিশ ছাব্বিশটা ভিডিও আছে, সেটাও দেখতে পারো। আমার না ভালো লাগে অন্য কারো দেখতে পারো, যেখানে তোমার সুবিধা হবে, টপিকটা বুঝতে পারবে, যে যে টপিকগুলো বলছি সেই জায়গাগুলো সার্চ করবে, খুঁজবে। প্রয়োজনে আমাকে যদি রিকোয়েস্ট করো আমিই হয়তো পরে বানিয়ে দেবো এই টপিকগুলো, যদি আমার পড়াটা ভালো লাগে তো। তো সেই জায়গাগুলো তৈরি করবে। আমি কাদের জন্য বলছি, দু হাজার পঁচিশে যারা এইচএস পরীক্ষা দেবে এবং যারা চাইছো ভালো করে একটা পরীক্ষা দিতে, অথচ কোথাও না কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এবং ইনার you তুমি ফিল করতে পারছো যে প্রিপারেশনটা ঠিক মতন হবে না যদি না আমি এই জায়গাগুলো করি, অথচ তুমি যেখানে যার সঙ্গে যুক্ত হয়ে আছো, যে টিচার বা যে গাইড তোমাকে গাইড করছে সেটা প্রপার গাইড হচ্ছে না, সেইখানে কিন্তু you have to take step.
তুমি নিজের ভবিষ্যৎটা নষ্ট করতে পারো না, হ্যাঁ, এবং তুমি কনসাসলি তো করতেই পারো না, হ্যাঁ, আনকনসাসভাবে তো সাবকনসাস মাইন্ডে কী হচ্ছে সেসব বাদ দাও, কনসাস মাইন্ডে তুমি যখন বুঝতে পেরে গেছো যে আমাকে এই জায়গাগুলো কমপ্লিট করতে হবে এবং সুন্দরভাবে করতে হবে, তো তুমি করো। তুমি খাতা নিয়ে বসো, তুমি সার্চ করো, তুমি সেই জায়গাটা মোবাইলে সময় একটু কম দাও, কিন্তু মোবাইলে সময় দাও, মানে তুমি ওই জায়গাটা সার্চ করো, তুমি ওখান থেকে প্রিপারেশন করো। অনলাইনে যদি কোনো ক্লাসে যুক্ত আছো সেইখান থেকে সেই টপিকগুলো তৈরি করে রাখো, বোঝো, যদি বুঝতে না পারছো দ্বিতীয়বার দেখো, ঠিক আছে? তুমি যদি আমার স্টুডেন্ট হও, আমার কোচিংয়ের স্টুডেন্ট হও, মানে আমার ক্লাসের স্টুডেন্ট হও, তাহলে সে আমাকে জিজ্ঞেস করো যে না ম্যাম এই জায়গাগুলো হয়নি, চেষ্টা করব, ঠিক আছে। তুমি যদি আমার সাথে শুধু ইউটিউবে যুক্ত হও, তাও তুমি আমাকে গ্রুপে হোক কমেন্টে হোক জিজ্ঞেস করো। তুমি যদি বাইরের কেউ হও, তোমাকে আমি বললাম তুমি আমাকে আমার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, আমার একটা গ্রুপ আছে সেখানে যুক্ত হতে পারো, আমার সাথে পার্সোনালি পড়তেও পারো, নানান রকম সুবিধা আছে। আমাকে বাদ দিয়েও তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে যে তুমি ইউটিউবে হোক যে কোনো ক্রোমে হোক তুমি সার্চ করো টপিকটা, তুমি পড়তে ভালোবাসো পড়ো, ভিডিও দেখতে ভালোবাসো দেখো, তোমার ওই কোনো অনলাইনে তুমি কোনো সাইটের সাথে যুক্ত আছো কোনো ইয়ের সাথে, সেখান থেকে হোক টপিকটা ধরে তুমি কমপ্লিট করো। আমি কেন বারবার বলছি এরকম, তার কারণ হচ্ছে যে ক্লাস টুয়েলভের এই চ্যাপ্টারগুলো হচ্ছে খুব ভাইটাল। আজকের ডেটে ধরো তুমি একটা ভালো স্টুডেন্ট আর তুমি এই টপিকগুলো কমপ্লিট করতে পারলে না, ইন ফিউচার তুমি কোনো রকমভাবে তোমার নাম্বার ভালো হয়ে গেছে, তুমি হয়তো বটনি বা জুলজি বা ফিজিওলজির মতো সাবজেক্ট নিয়ে পড়তে শুরু করে দিলে, তোমার নাম্বার ওভারঅল ভালো ছিল, মোটামুটি বায়োলজিতে ষাট সত্তর হয়ে গেছে, তুমি অনার্স পেয়ে গেলে। বিশ্বাস করো তুমি প্রতি পদক্ষেপে মুখ থুবড়ে পড়তে হবে এই রকম ঘটনা, যদি এই ক্লাস টুয়েলভের জায়গাটা না ভালো করে করে রাখতে পারো। তার জন্য আমি বারবার বলছি, সকল ছাত্রছাত্রীদের বলছি, যারা কম্পিটিটিভ আর্টস ব্যাকগ্রাউন্ডেরও প্লাস কম্পিটিটিভের জন্য পড়ছো, বিশেষ করে এএনএম জিএনএমের আমার প্রচুর স্টুডেন্ট রয়েছো তোমরা, ঠিক আছে, তারা কিন্তু এই জায়গাগুলো এই কথাগুলো শুনবে যে প্রিপারেশন কী করে হবে, টপিক ধরবে, সার্চ করবে, কমপ্লিট করবে, নেক্সট টপিক ধরবে, সার্চ করবে, কমপ্লিট করবে। মাইন্ড it, বায়োলজি কিন্তু না বুঝে মুখস্থ করার কোনো যুক্তি নেই, বুঝে গেছো মুখস্থ করো, সেরা হলো। এইটা একটা আমার যেটা বলার ছিল সবাইকে উদ্দেশ্য করে বলার। যদি ক্লাস টেনের কোনো স্টুডেন্ট দেখছো তাকেও আমি বারবার বলছি যে তুমি কিন্তু অবশ্যই এটা কিন্তু তোমার জন্য, তবে হ্যাঁ তোমার জন্য এত টাফ না বায়োলজিটা, আমি টাফ বলতে বলছি যে নতুন, এত নতুন না, তুমি নিয়ে নিতে পারবে। তোমার বই তুমি একবার ক্লাস টেনের যে কোনো রাইটারের বই একবার রিডিং পড়বে, তুমি ভালো ফিল করবে, তোমার হয়ে যাবে, ঠিক আছে।
তো এইটা তো একটা হলো গল্প। এইবারে যে পোর্শনটা আমি বলছি, এটা পার্ট টু আমাদের ভিডিওর। পার্ট টুটা হচ্ছে এইরকম যে এইবারের ভিডিওটা সবাই দেখতে পারো, আর্টসের স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট, তুমি ফিজিক্সের জন্য, কেমিস্ট্রির জন্য, সব কিছুর জন্য দেখতে পারো। দেখো প্রত্যেকটা ক্লাস টুয়েলভের প্রত্যেকটা চ্যাপ্টার কিছু ভাগে ভাগ হয়ে আছে, ঠিক আছে, ইউনিট ওয়াইজ তোমরা পড়ছো নিশ্চয়ই। যেমন আমি পড়াই, আমি কি করেছি, আমি আমার যেরকম যেরকম আমার কনসেপচুয়াল পোর্শন থাকে সেগুলোকে আমি ধরে ধরে করাই, তার সাথে মাঝে একটা দুটো সহজ চ্যাপ্টারকে ঢুকিয়েছি, মানে যেটাতে হয়তো একটু রিমেম্বারিং মেমোরির দরকার আছে সেই রকম ঢুকিয়েছি। বা ইউনিট ওয়াইজও তুমি পড়তে পারো, হয়তো কোনো স্যার তোমাকে, কোনো টিচার তোমাকে ইউনিট ওয়াইজ পড়াচ্ছে, যেভাবেই হচ্ছে চ্যাপ্টার ধরে ধরে কমপ্লিট হচ্ছে। চ্যাপ্টার ওয়ান ধরো তুমি শুরু করলে, ঠিক আছে, চ্যাপ্টার ওয়ান কমপ্লিট। এবারে চ্যাপ্টার ওয়ান কমপ্লিট হওয়ার পরে তোমার কি করা উচিত, ঠিক আছে, তাহলে চ্যাপ্টার ওয়ান কমপ্লিট হয়ে গেল, তুমি একদম আর্লি স্টেজ থেকে, এটা সবাই দেখতে পারো, এটা সবাই দেখতে পারো, মানে যে একদম ইনিশিয়ালে ধরো কিছুদিন পরও হয়তো কেউ দেখছো যে টুয়েলভে সদ্য উঠেছো, তার জন্যও বলছি, আর যে আজকে থেকে দেখছো আগস্ট থেকে, তার জন্যও বলছি। ধরো একটা চ্যাপ্টার কমপ্লিট হয়েছে, বা তুমি সেলফ স্টাডি করছো, তোমার একটাই চ্যাপ্টার কমপ্লিট হয়েছে, তুমি সেই চ্যাপ্টারটা খুব সুন্দর করে খাতায় নোট বানিয়ে নিলে, নিয়েছো, চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেছে। এইবারে তোমাকে যেটা করতে হবে যে তুমি ওই চ্যাপ্টারে এক্সারসাইজ যেটা রয়েছে বইয়ের পেছনে, বা তুমি ভালো একটা রায় ও মার্টিনের একটা ভালো ইয়ে প্রশ্ন বিচিত্রা রয়েছে ক্লাস ইলেভেনের এবং টুয়েলভেরও, টেস্ট পেপার তো অবশ্যই ফলো করবে, তাও আমি বলে দিচ্ছি ওই ওই বইটাও ফলো করতে পারো, আমি রেকমেন্ড করছি, মানে এটা কোনো স্পন্সার্ড ভিডিও না, কিন্তু বইটা ভালো তার জন্যই বলছি। তুমি ওখান থেকে চ্যাপ্টার ওয়াইজ ওই চ্যাপ্টারের যা যা প্রশ্ন আছে সেগুলো ক্লিয়ার করলে, তোমার চ্যাপ্টারের এক্সারসাইজগুলো ক্লিয়ার করলে, এবং তারপর তুমি সেই চ্যাপ্টার রিলেটেড মক টেস্ট দাও, ঠিক আছে। এইবারে মক টেস্ট কী করে দেবে সেইটা তুমি, সেটা তোমার ব্যাপার, ঠিক আছে। আমার কাছে যারা পড়ে তাদের আমি মান্থলি প্রতি মাসে মক টেস্ট হয়, ঠিক আছে, এমন কোনো মাস যায়নি যে যে মাসে মক টেস্ট নেই, বরং কোনো মাসে দুবার হয়েছে। মক টেস্ট দুভাবে নিয়ে আমি, এক যে ওভারঅল চ্যাপ্টারটা শেষ হয়েছে তার উপর বেশ করে, যে ধরো ছটা চ্যাপ্টার শেষ হয়েছে, ছটা চ্যাপ্টারের একটা মক টেস্ট, কিংবা তাদেরকে আমি সিলেক্ট করতে বলি যে তোমাদের নিডস অনুযায়ী যে কোনো দুটো চ্যাপ্টার একটা চ্যাপ্টার হিসেবে দাও। তো ওরা দুইভাবে অভ্যস্ত। আমি তোমাকেও সেইভাবেই বলছি, তুমি হয় ওভারঅল তুমি ধরো আজকের ডেটে দাঁড়িয়ে পাঁচটা থেকে চার ছটা চ্যাপ্টার তোমার শেষ হয়ে আছে, তুমি যেখানেই পড়ছো সেই স্যারকে বলো, সেই টিচারকে বলো, বা তুমি নিজে ব্যবস্থা করো। দেখো সামনের জন কিন্তু তুমি যেরকম ভাবছো তোমার মতো নাও ভাবতে পারে। আমাদের পৃথিবীর সবথেকে বড় সমস্যা হচ্ছে রাইট now আমি যেটা ভাবছি, আমার থট প্রসেসে যেটা চলছে, আমি এত স্কিমা এত জ্ঞান নিয়ে, কোনো একজন পার্সন এত জ্ঞান নিয়ে সে কিছু একটা ভাবছে, সে তার হয়তো তার জন্য সেটা ঠিক, কিন্তু সামনের জনকে সে ভাবাতে পারছে না সেইটা।
আমাদের কমিউনিকেশনের গ্যাপ এটাই। ধরো তুমি সামনের জনকে বোঝাতেই পারছো না যে তুমি কি ভাবছো, কি যে তোমার সামনে যিনি আছেন তোমার গাইড করছেন যে স্যার বা ম্যাম আমার এই অর্ধেকটা হয়ে গেছে, আজকে আগস্ট চলছে, তো আমাকে এইবারে পরীক্ষা দিতে হবে। কেন কি পেছনে যে চ্যাপ্টারগুলো রয়েছে যতই তুমি পড়ে পড়ে রিভাইজ করো, পরীক্ষা না দিলে কিন্তু ওই যে লেভেলটা, ওই লেভেলটা রিচ করা খুব কঠিন। তো তোমাকে যেন তেন প্রকারেণ বুঝিয়ে বা নিজেকে কোনো রকমভাবে তুমি ওয়েবসাইটে দেখো, সেই চ্যাপ্টারের মক টেস্ট দাও, ঠিক আছে, ক্লাস টুয়েলভের মতন। কেন কি তোমাকে এখানে থিওরি লিখতে হবে, মাইন্ড it, আমি কেন বারবার বলছি তোমাকে থিওরি লিখতে হবে ভাই। তো তুমি থিওরিটা প্র্যাকটিস করো, লিখে প্র্যাকটিস করো, ফিজিক্স লিখো, কেমিস্ট্রি লিখো, ঠিক আছে, প্র্যাকটিস করো, না দেখে প্র্যাকটিস করো, হাত এরকম বন্ধ করে হলেও প্র্যাকটিস করো। বায়োলজি প্র্যাকটিস করো, বায়োলজির প্রচুর চ্যাপ্টার আছে যেখানে কিন্তু মেমোরি কোনো কাজ করে না, সেখানে জেনেটিক্সের অঙ্ক বলো, সেখানে তুমি বায়োকেমিস্ট্রি, বায়োটা কেমিস্ট্রি তো নেই, টেকনোলজির জায়গাটা আছে, ঠিক আছে। তো প্রচুর জায়গা আছে যেখানে তোমাকে ধরে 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 রিপ্রোডাকশনের ছবিগুলো বলো, সেখানে কনসেপ্ট বলো, ফার্টিলাইজেশন বলো, এমব্রায়োজেনেসিস বলো, প্রচুর ইকোলজি বলো, এইসব জায়গা, ইভলিউশন বলো, ইভলিউশনের জায়গাটা প্রচুর কিন্তু বোঝার জায়গা, বোঝার পর সেটাকে লিখতে পারা। অনেক সময় মনে হয় যে আমি বুঝে তো গেছি কিন্তু লিখবার সময় নামাতে পারি না। তো এই প্রবলেমগুলো ফেব্রুয়ারিতে বা জানুয়ারিতে ফেস না করে, বা হলে মার্চে গিয়ে তুমি হলে গিয়ে বসছো আর পুরো তুমি রেডি যে হ্যাঁ আমার সব হয়ে আছে, অথচ তুমি যখন করছো তখন তুমি লিখতেই পারছো না, নামছে না অ্যান্সার, অথচ তুমি পড়েছো, তোমার মাথায় ঘুরে বেড়াচ্ছে। দুটো পার্থক্য আছে। লেখ দেখো আমরা পড়াশুনো বলি আর লেখাপড়া বলি, ঠিক আছে, লেখাপড়া, লেখা এবং পড়া এটা একটা কম্বো প্যাকেজ। লেখা এবং পড়া এটা হচ্ছে একটা কম্বো প্যাকেজ। লিখতেও হবে, পড়তেও হবে, পড়তে হবে, লিখতে হবে, তবে গিয়ে সেটা তোমার আয়ত্তে আসবে, হ্যাঁ, তোমার মধ্যে আসবে, তোমার হাতের মুঠোয় আসবে। আদারওয়াইজ খুব কঠিন ব্যাপারটা। আমি ওই এক্সট্রিম এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্টদের জন্য কিন্তু ভিডিওটা বানাচ্ছি না। যারা এক্সট্রিম এক্সট্রা অর্ডিনারি, যাদের সব হয়ে গেছে, সব পারছো, সমস্ত কিছু হয়ে গেছে, তারা প্লিজ দরকার নেই দেখার, হ্যাঁ, তোমরা পড়াশুনো করো বা নিজের যা কাজ সেটা করো। যারা যারা কোথাও না কোথাও আটকে গেছো, ঠিক আছে, তো সেই বৈতরণী পার করার জন্য যদি আমি তোমার কিছু সাহায্য করতে পারছি, সেই ছাত্রছাত্রীদের জন্য আমি এখানে, ঠিক আছে। তো তারা ওইটা করবে যে সেই জায়গায় কিন্তু প্র্যাকটিস। তাহলে কি বললাম প্রথমে? প্রথমে বললাম যে চ্যাপ্টার ওয়াইজ প্র্যাকটিস করো, ঠিক আছে, একটা চ্যাপ্টার ধরো, একটা চ্যাপ্টার ধরো, তার প্র্যাকটিস করো, সেকেন্ড চ্যাপ্টার শেষ হলো, তার প্র্যাকটিস করো, ফার্স্ট চ্যাপ্টার সেকেন্ড চ্যাপ্টার মিলে একটা পরীক্ষা দাও, আবার তিন নম্বর চ্যাপ্টার করো, তাকে ইন্ডিভিজুয়াল একটা প্র্যাকটিস করো বা পরীক্ষা দাও, তিনটা চ্যাপ্টার মিলে একটা দাও, ঠিক আছে। এরকম করে মাসে দু থেকে তিনটা বা একটা সবথেকে সুন্দর যেটা যে যে সিকোয়েন্সটা আমার ভালো লাগে সেটা হচ্ছে যে ধরো তুমি মার্চে একটা চ্যাপ্টার শেষ করেছো, এপ্রিলে একটা, জুনে একটা, জুলাইয়ে একটা, এরকম আমি ধরেই নিচ্ছি, বা কোনো মাসে দুটো তিনটা চ্যাপ্টার শেষ করেছো। তোমার কাছে মার্চে একটা, তাহলে মার্চে এপ্রিলে যখন পরীক্ষা নেবে তখন তুমি মার্চের চ্যাপ্টারটা নিয়ে, আচ্ছা জুনে যখন হচ্ছে তখন মার্চ এপ্রিল জুনেরটা নিয়ে, এরকম করে তুমি যদি প্রিপারেশনটা করো বা তোমার টিচারকে দিয়েও যদি করা করো, এটা কিন্তু তোমার খুব কাজে লাগবে। এই ভিডিওটা সবার জন্য, যদি কোনো টিচারও দেখছেন তাকেও আমি সাজেস্ট করব। আর যদি আপনার কোনো সাজেশন থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি অ্যাডাপ্ট করব। ঠিক আছে, চলুন। তো এইটা হচ্ছে গল্প। পরীক্ষাটা, এবারে পরীক্ষা আমরা অনেক রকমভাবে দিই, ঠিক আছে? তুমি হয়তো নিজে দিচ্ছ বা বন্ধুদের সাথে দিচ্ছ বা কোনো টিচারের আন্ডারে দিচ্ছ। তুমি পরীক্ষাটা দেওয়ার সময় তুমি একমাত্র তুমিই জানো যে তুমি কেমন করে দিচ্ছ। অনেক সময় ক্লাসে অনেকে থাকে তো, তুমি ঠিক মানে যিনি গার্ডে আছেন তিনিও হয়তো অত ভালোভাবে বুঝছেন না বা তিনিও হয়তো নিজের কাজ করছেন, কিন্তু তুমি তো পরীক্ষা দিচ্ছ, তুমি জানো যে তুমি পরীক্ষাটা কেমন করে দিচ্ছ। তো তোমাকে বলছি, তুমি যেহেতু ফাইনালে তোমাকে একটা ভালো রেজাল্টের দরকার এবং ভালো র্যাঙ্কের দরকার, তুমি সততার সাথে পরীক্ষাগুলো দেবে, মক টেস্টগুলো, ঠিক আছে? কেন বলি আমি সততার সাথে মক টেস্টগুলো দেবে? এখন যদি তুমি নিজে যতটা জানো সেটার রিয়েলিটিটা তুমি যদি খাতায় নামাও, যে তুমি পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিলে আর তুমি সেখানে যদি কুড়ি পাও, তো তুমি জানো যে কুড়ি পাওয়ার মতো ক্যাপাসিটি তোমার তৈরি হয়ে গেছে আজকের ডেটে দুটা চ্যাপ্টারের, তো তুমি নিজেকে আরও বিল্ড আপ করতে পারবে। আর যদি তুমি পঞ্চাশ নম্বরের পরীক্ষা দিচ্ছ, এখান থেকে কিছু, এই বন্ধুর কাছ থেকে কিছু, ওই বন্ধুর কাছ থেকে খাতার পাতা উল্টে কিছু নিয়ে তোমার ধরো তোমার পঁয়তাল্লিশ কি আটচল্লিশ হয়ে গেছে, ঠিক আছে, ফর্টি এইট হয়ে গেছে, কিন্তু কিন্তু তুমি জানো যে হয়তো এই ফর্টি এইটের মধ্যে টোয়েন্টিটা তোমার, বাকিটা তুমি কালেক্ট করেছো এখান থেকে সেখান থেকে, তাহলে ইভলিউশনটা ঠিক মতন হয় না, কি হয়ে যায়, কিছুটা তোমার ওইখানে রয়ে যায়। এই যে এক্সট্রা আঠেরো নাম্বার আঠাশ নাম্বার তুমি পাচ্ছ, সেটা তোমার না, বাট তোমার মাইন্ড ভাবছে যে এই নাম্বারটাও আমার। এটাতে লাভ কি আছে আমার জানা নেই। হ্যাঁ, হতে পারে তোমার কনফিডেন্স লেভেল বাড়বে, তোমার সামনে টিচার যদি না ধরতে পেরেছে তোমাকে বাহাবা করবে পাঁচজনের মাঝখানে, আরে বাবা অমুক তুমি খুব এক্স, তুমি ভালো পরীক্ষা দিয়েছো। বাট তুমি তোমার নিজেকে বলবে যে না, এত বাহাবা পাওয়ার মতন কিছু হয়নি, আমি এখানে এক্স্যাক্টলি আমার যতটা পাওয়ার ছিল ততটা পাইনি, তার থেকে বেশি পেয়ে গেছি। এটাও কিন্তু খারাপ।
তোমার গ্রোথের জন্য এটা কিন্তু খুব খারাপ একটা ইন্ডিকেশন যে তোমার যতটা পাওয়ার ছিল তুমি ততটা পাওনি, বেশি পেয়েছো, তার মানে নিশ্চয়ই কোথাও ইভলিউশনে কিছু ভুলভাল হচ্ছে। তো তুমি সেখানেও কিন্তু নিজেকে কারেক্ট করো এবং যতটা পড়েছো সেই জায়গাটা দেখো এবং যে যে প্রশ্নগুলো তুমি এদিক সেদিক থেকে কালেক্ট করেছো সেইটা দেখো যে এই প্রশ্নগুলো কেন পারিনি, কেন আমাকে অন্যের কাছ থেকে জোগাড় করতে হয়েছে, এবং সেই জায়গাটাকে নামানোর চেষ্টা করো, নিজে প্রিপারেশন করবার চেষ্টা করো, আবার করে রিভিশন করার চেষ্টা করো। দেখো এটা ঘটনা যে অনেক ছাত্রছাত্রী, আচ্ছা আমি এবারে পার্ট থ্রিতে যাচ্ছি, এই ভিডিওর পার্ট থ্রি। অনেক ছাত্রছাত্রীরা এরকম, আসলে ভিডিওটা আমি চেয়েছিলাম ছোট করতে, ও বড় হয়ে গেছে, বাইশ মিনিট ক্রস করে গেছে, আমি আর আর দু একটা কথা বলে আর শেষ করে দেবো। আমি চাই না একটা বড় ভিডিও, আমি চাই যে ছোটোর মধ্যে তোমরা দেখো এবং জিনিসটা জিনিসটা তুমি নিয়ে নাও। আরেকটা যেটা কথা আমার বক্তব্য সেটা হচ্ছে যে যে অ্যাজ এ স্টুডেন্ট অনেক সময় কি হয়ে যায় যে তোমাদের প্রচুর চাপ থাকে। হুম, আজকের ডেটে তো আগস্ট মাসে তোমার পাঁচটা টিউশন কি ছটা টিউশন, ছটা আটটা টিউশন, এবং সব জায়গায় সিলেবাস শেষ করার একটা চলছে, প্লাস তোমার শরীর স্বাস্থ্যর একটা ব্যাপার আছে, বিভিন্ন সিজন অনুযায়ী এই যে গ্রীষ্মকাল পেরোলো, তারপর বর্ষাকাল, তারপর আরও অন্য শীতকাল আসবে, এই সমস্ত কিছুর পরে তোমাকে নিজেকে, নিজের মাইন্ডটাকে একটু স্টেবল রাখতে হবে এবং তুমি কি চাইছো এবং না চাইছো তুমি নিজের সাথে একটু কথা বলবে। যদি চাইছো যে তুমি ভালো কিছু একটা করতে চাইছো, ঠিক আছে, তাহলে অবশ্যই অবশ্যই তুমি আগে যা যা বললাম, যে যে ভাবে তোমাকে তৈরি হতে বললাম, সেটা সবার ক্ষেত্রেই বললাম যে ওই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারো। চ্যাপ্টার যদি এরকম হচ্ছে কোনো জায়গায় যে তুমি ওই চ্যাপ্টারের ওই জায়গাটা পড়ছো, এদিক থেকে হচ্ছে ওই দিক থেকে হচ্ছে, বুঝতে পারছো না, তাদের জন্য স্টার মার্ক করে রাখছি এই পয়েন্টটা, ঠিক আছে, এই জায়গাটা তাদের জন্য আমি বিশেষভাবে বলছি, যে পোর্শনটা পড়ছো বুঝতে পারছো না, একবার পড়লে নোট বানালে, ঠিক আছে, রিডিং পড়লে তুমি রাখো, সেটাকে রেখে দাও, এক সপ্তাহ পর ওই টপিকটাকে আরেকবার পড়ো। আমাদের ব্রেন অনেক সময় কি হয়, ইনফরমেশন নেয় কিন্তু সঙ্গে সঙ্গে সেই ইনফরমেশনের সব সময় নিতে পারে না। সেই সময় কিন্তু এটা ঘটনা যে তোমরাও প্র্যাকটিস করে দেখতে পারো যে ইনফরমেশন নেয়ার পর তাকে একটু থেতানো হওয়া উচিত, মানে থেতো হয় না, মানে তুমি বালি দিলে আস্তে আস্তে বালিটা নিচে গেল, জল আর বালির ইয়ের মধ্যে বা জল আর চিনির, এরকম আমরা পড়েছি দ্রবণ যখন তৈরি করেছি, তো থিতানো দ্রবণে কী হয় যে নিচে জিনিসটা একটু পড়ে। তো সেই রকম ধরো তুমি আজকে কোনো আজকের ডেটে কোনো একটা নতুন টপিক পড়ছো বা সেই টপিকটা পড়ছো যেটা তুমি অনেক দিন ধরে বুঝবার চেষ্টা করছো, হয়তো বুঝতে পারছো না, বাট তুমি পড়ছো, ঠিক আছে, তো সেইটাকে না তুমি এক সপ্তাহ ওয়েট করবে এক সপ্তাহ কি দু থেকে তিন দিন পড়ে রেখে দেবে, ঠিক আছে? পড়ে রাখা রইলো, তারপর তুমি অন্য টপিক পড়ছো। তিন দিন পরে, এক সপ্তাহ করো না কেন কি এক সপ্তাহ করলে অনেক সময় লেগে যায়, তিন দিন করবে, তিন দিন পর সেটাকে আরেকবার পড়বে এবং সেই নতুনের মতন পড়বে এবং তোমার লাগবেও নতুনের মতো, তুমি আবার পড়লে, ঠিক আছে? যদি স্পেসিফিক কোনো এরকম জায়গা আছে যে একেবারেই বুঝতে পারছো না, সেটার সাথে আগের থেকে লিঙ্ক নেই, তাহলে তুমি তোমার টিচারের সাথে ডিসকাস করো। আদারওয়াইজ তুমি আমার এই পদ্ধতিতে চলো যে দ্বিতীয়বার পড়ো, ঠিক আছে? এরপর দ্বিতীয়বার পড়ার পর তোমার আস্তে আস্তে যখন তুমি দ্বিতীয় পড়ার পর তার পরের দিন তোমার আস্তে আস্তে মাইন্ডে এটা ভাসবে, কিছু কিছু পয়েন্ট তোমার মাথায় ঘুরতে থাকবে, ঠিক আছে? সেই জায়গায় তুমি কিন্তু দেখবে পরের দিন কিন্তু ওই টপিকটা মাথায় ভাসছে। এইবারে যখনই তোমার মাথায় আস্তে আস্তে ভাসতে শুরু করছে, তুমি ওই দ্বিতীয়বার পড়ার পর তৃতীয়বারে কিন্তু আর লেট করবে না, একদিনের গ্যাপে তুমি সেটা আরেকবার পড়ো। তারপরে মানে যে বেলা পড়লে তৃতীয়বার, সেই বেলা যদি সকালে পড়েছো তো বিকালে পড়ো, তুমি দেখবে টপিকটা তোমার আয়ত্ত হয়ে গেছে। তো এইরকমভাবে কিছু কিছু জায়গায় যদি কিছু সমস্যা হচ্ছে তো সেইগুলোকে সর্ট আউট করো। বায়োলজি বিশেষ করে একটু ভালো করে পড়ো, এখানে খুব স্কোরিং জায়গা, এখানে এমসিকিউতে প্রচুর প্রশ্ন অ্যান্সার করলেই মানে ভালো একটা স্কোর করা যায়। লং প্রশ্নগুলো খুব সুন্দর থাকে, একটু যদি বুঝেছো তাহলে কিন্তু আনসার করতে পারা যায়। কম্পিটিটিভের জন্য নিটের মতো পরীক্ষা বলো, বিএসসি নার্সিং, এনএম জিএনএমের মতো পরীক্ষা বলো, বায়োটেকনোলজি বা যেটা ওটা ইঞ্জিনিয়ারিংয়েরটা আমি বলছি না, ওখানে তো বায়োলজি পড়ার দরকার হয় না, পরে তুমি ওই ফিল্ডে বায়োলজি পড়বে। আর এইখানে এই জায়গাগুলোতে কিন্তু একটু পড়লে, একটু ভালো করে বুঝে, একটু একটু ধরে ধরে পড়লে, কনসেপ্ট ধরে পড়লে, চ্যাপ্টার ধরে পড়লে, লাইন ধরে পড়লে কিন্তু স্কোর করা যায়, ঠিক আছে? এবং আর পাঁচজনের থেকে এগিয়ে থাকা যায়। তো আমার শুভেচ্ছা রইল যে সবাই একটু এগিয়ে থাকো, একটু ভালো করে পড়ো। আমার এটাই বক্তব্য যে যারা মনে মনে চাইছো যে আমি নাইনটি অ্যাবাভ পাবো, হয়তো তোমার স্কোর কার্ডে কোনো দিনই নাইনটি অ্যাবাভ আসেনি, ষাট পঁয়ষট্টি পাচ্ছ, এবং ভেতরের ইনার you সে চাইছে, চাইছে, এটা এটা ভীষণ ইম্পর্ট্যান্ট, তাকে চাইতে হবে, ঠিক আছে? ভগবান চাইলেও হবে না যদি না সে পার্সনটা নিজে চায়। তো সে যদি চাইছে এবং এইগুলো যদি অ্যাডাপ্ট করো তোমার লাইফে সব সাবজেক্টের ক্ষেত্রে, বিশ্বাস করো তুমি নাইনটি অ্যাবাভ আরামসে পেতে পারো, ঠিক আছে? আজকের ডেটে যেরকম প্যাটার্ন, নাইনটি অ্যাবাভ পাবো, নাইনটি অ্যাবাভ, ঠিক আছে? তো এইটা হচ্ছে বক্তব্য আমার। আশা করছি সবাই কিছু না কিছু ভাবে তোমাদের এই ভিডিওটা উপ মানে উপকার হয়েছে। দেখা হচ্ছে নেক্সট আরও অন্য কোনো ভিডিওতে, যেখানে তোমাদের নিয়ে কথা হবে বা আমরা কোনো টপিক, বায়োলজির কোনো টপিক নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা, বাই বাই।